ওয়াটারপ্রুফ চাদর নিউ কালেকশন, সাথে থাকছে বিশাল অফার। 5 ফিট বাই 7 ফিট ওয়াটারপ্রুফ চাদর মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এই একটা কালার দেখতে পাচ্ছেন 600 টাকা, সাথে সাথে কিন্তু নিউ কালেকশনও থাকবে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন 5 ফিট বাই 7 ফিট 600 টাকা, এটাও কিন্তু 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। তো ভিডিওর প্রথমে বলছিলাম যে নিউ নিউ কালেকশন, এই যে দেখেন এইটাও কিন্তু নিউ কালেকশন। এইটা আমরা সচরাচর সেল করে থাকি, এই প্রোডাক্টটা আমরা নিউ আনছি। তার সাথে এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এইগুলা কালারের শেষ নাই ভাই, ওয়াটারপ্রুফ চাদরের কালারের শেষ নাই। আমরা যেইগুলা প্রোডাক্ট সেল করি সেইগুলা প্রোডাক্ট হলো চাইনা প্রোডাক্ট, আর চাইনা প্রোডাক্টের কালার সচরাচর কমই হয়, কালারের শেষ নাই, কালার দেখতে থাকুন। আর এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের তিনটে দাম হয়, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। যতগুলো কালার দেখাইতেছি এর সাথে ম্যাচিং করে কিন্তু বালিশের কভার, কুল বালিশের কভার সবই দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন নিউ কালেকশন, এইগুলো কাপড় কিন্তু খুবই সফট হবে। তো আপনারা বলতে পারেন যে ছাতার কাপড় হবে তা না, আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে চেক করবেন, চেক করে তারপরে টাকা দিতে পারবেন। এই যে একটা কালার দিয়ে দেখতে পাচ্ছেন নিউ কালেকশন, খুবই চমৎকার একটা কিন্তু কালার। এইগুলা কালার যদি ডিরেক্টলি নিতে চান ডিরেক্টলি চলে আসবেন সাভার।